ইমরান তাকাতে পারছে না। তো বন্ধুরা চলে এসেছি আজকে একটা মজাদার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কি হচ্ছে আজকে, চলো মারিয়ার কাছেই জিজ্ঞাসা করি আজকে কি হচ্ছে। মারিয়া, কি ব্যাপার এতগুলো বেলুন?
হ্যাঁ মা, আজকে বর্ষার জন্মদিন।
কি তাহলে কি আজকে জন্মদিন?
হ্যাঁ
জন্মদিন। বর্ষা কোথায়?
এই তো।
কিরে বর্ষা, happy birthday.
হ্যাঁ মা, Thank you.
আজকে তোমার জন্মদিন, তো আনন্দ করছো?
হ্যাঁ ইয়েস।
কি কি হবে তোমার জন্মদিনে?
দেখা যাক কি কি হয়, তোমরা কি সারপ্রাইজ দাও আমাকে, আমার খুব হ্যাপি।
তো চলো তাহলে আমরা তাড়াতাড়ি রেডি করি বর্ষার জন্মদিনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ বসে পড়ো। এ বর্ষাকে স্নান দিয়েছিস?
না দেব।
তাড়াতাড়ি স্নান দিয়ে দে বর্ষাকে।
হ্যাঁ হ্যাঁ, এবার একে স্নান দেব।
কি রে মারিয়া, কি করাচ্ছিস? স্নান দেবে, রেডি হবে ও?
হ্যাঁ
তোদের তো ডেকোরেশন এখনো রেডি হয়নি।
করবো, একে স্নান দিয়ে দেওয়ার পরে।
ঈশা, কি হচ্ছে ময়না?
আমি বেলুন
বেলুনগুলো সব।
সব বেলুন তো উড়ে যাচ্ছে।
হ্যাঁ এবার একে স্নান দিয়ে দে মা।
দিয়ে দাও।
আসো।
ওকে লাগিয়ে দে।
ও কি ঠান্ডা পানি। ও
ওকে খাটে বসিয়ে দে।
এবার আয় তোকে এবার
এই ঠান্ডার সময় বেশি ভিজবি না, শরীর খারাপ করবে,
আমি শ্যাম্পুটা মেখে নেই।
তাই তো ঈশা? করছিস?
পুতুলকে শ্যাম্পু মাখিয়ে দেবো।
দে,
আরে আজকে তো কি মজা
দাঁড়া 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 দাঁড়া।
এখানে দাঁড় করিয়ে দে ওকে।
রে।
কি মজা।
রহমতি কি হচ্ছে?
এই তো বসে বসে পুতুলের স্নান দেখছি।
বাহ, আর এখানে কি জন্মদিন?
দেখছি আমরা। হ্যাঁ, ওকে উল্টো করে দিস.
হ্যাঁ
কত সুন্দর করে সাজাবে। ঈশা তুমি সাজাবে নাকি
হ্যাঁ, আমি সাজাবো চুল।
শুধু তুমি সাজাবে?
সাবানটা ভেসে চলে যাচ্ছে তো।
বর্ষা, তোর কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ মা, না না না, আজকে মজা হচ্ছে, আর ঠান্ডা লাগবে আমাকে।
ঠান্ডা লাগবে না তোকে? ঠান্ডা লাগবে না।
লাগবে না?
না, এই ফুল
নে মেখে নে তুই।
আমাকে অত জোরে জোরে দিও না, তো আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
দাঁড়া তো তুই।
আরে চোখে দিচ্ছিস কেন? তো চোখ জ্বালা দেবে।
আমি ওকে গাছে বলবো যাই আর বড় না।
আরে
আর দিস না। কি করছিস মারিয়া? বর্ষা তো স্নান দেওয়া হয়ে গেছে, ওর জামা বার কর, ওর জামা পরা।
হ্যাঁ ড্রেস।
বর্ষার জন্মদিনের ড্রেস?
হ্যাঁ
ওয়াও, দেখা, তুলে দেখা।
দেখো।
ওয়াও, কত সুন্দর।
এবার আরেকটা জিনিস আছে,
কোথায়?
এই দেখো।
ওয়াও, তো চলো ওকে রেডি করিয়ে দাও, আর আমরা এখানে ডেকোরেশনটা রেডি করি নাকি তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ
কি সিমরান, তাড়াতাড়ি রেডি করি। রমতি, ঈশা,
হ্যাঁ। আমি এবার চুলটা বেঁধে দেই মাকে।
দাও।
বেলুন।
টান টান টান।
ওয়াও, কত সুন্দর।
মা মা আমি পড়ি।
খুবই সুন্দর দেখাচ্ছে তোমার, খুব সুন্দর দেখাচ্ছে, তাই তো ঈশা?
আজকে তো বর্ষাকে পরীর মতন দেখাচ্ছে।
পরীর মতন দেখাচ্ছে, তাই তো?
অল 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 ওলো
থাক থাক থাক।
ও বলবে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে উড়বে? হ্যাঁ উড়বে, উড়ছে, দেখো উড়ছে। তা না, তোমরা তাড়াতাড়ি সাজিয়ে নাও, সাজিয়ে নাও। বর্ষা তো রেডি, বর্ষাকে বসিয়ে দাও চেয়ারে।
না হ্যাঁ মা, রেডি রেডি রেডি, আমি রেডি। এ দেখো আমার জন্য নতুন জুতো,
ঠিক আছে, পরিয়ে দাও।
ড্রেসটা ওর অনেক বড় হয়ে গেছে।
আজকে মন দিলা না, আজকে
দেখো। এটা তাহলে উপরে দিয়ে আনতে
ওটা ওটা সরিয়ে নাও, ওটা সরিয়ে নাও। সেলোটেপ মার, এখানে সেলোটেপ মার।
সেলুটেপ কই মানে সেলুটেপ। হ্যাঁ
সরে যাও
মেরে দিয়েছি।
এখন না, দিচ্ছিস।
ওটাকে ওয়ান ওখানে থাক, ওখানে ওখানে রাখ। আগে
ওটা দরজা,
এটা দরজা না, ওখানে ও কেক কাটতে চলবে।
ও ও তো বন্ধুরা, কে কে আমাদের হ্যাপি বার্থডেতে আসবে তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। ইয়ে
বাঘের মতো এখানে তলায় যাচ্ছে। এটা যা বাচ্চা হাঁটে যাবে।
তো সে গোল গোল।
কিরে মারিয়া, রেডি?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, খুব মজা হচ্ছে।
বর্ষা কেমন লাগছে তোর?
ইয়ে
ওকে দেখো, ওকে।
কীরকম হচ্ছে, আমিও সুন্দর।
এর নাম কি ঈশা?
ওর নাম পুটি।
ওর নাম পুটি। ঈশা,
এই
তাহলে
আমা, তাহলে কেকটা আমি এবার আমি আনি কেকটা।
নিয়ে এসো। কি করছো? ওকে কোলে বসিয়ে দিচ্ছ?
মা,
মারিয়া কেক নিয়ে এসছিস?
হ্যাঁ মা,
ওই ওর মাথায় টুপি।
যা যা।
এর টুপিটা সোজা করে দে বর্ষা, টুপিটা সোজা করে দে। বর্ষা, যার জন্মদিন, কি করছো?
হ্যাঁ হ্যাঁ সরি।
সব পড়ে যাচ্ছে তো। এ বর্ষা, তোর তো হ্যাপি বার্থডে টুপি তো ব্যাপক লাগছে রে।
হ্যাঁ মা, হ্যাঁ thank you মা। এবার মা কেকটা খুলি। হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, কত সুন্দর cake.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Barsha, happy birthday to you. কি আনন্দ হচ্ছে আমার, কি মজা কি মজা, ইয়ে ইয়ে।
ঈশা, তুমি কি কেক খাবে?
না ঈশাকে দেবো না, না না, ঈশা দুত্তু।
ঈশাকে দিবি না কেন? কি করেছে ঈশা?
তুমি দুষ্টু না, খেতে দিলে মারবো, খেতে দিলে অনেক মারবো।
তো বন্ধুরা, আজকে বর্ষার জন্মদিন, তো এখানে কেকও চলে এসছে, বর্ষাও রেডি হয়ে গেছে, বর্ষাও রেডি হয়ে গেছে। তো এখানে সিমরান, ঈশা, রহমতি সবাই রেডি। বর্ষাকে কেক কাটবে, বর্ষা কেক কাটবে আর আমরা খাবো, তাই তো? আমরা সবাই রেডি, তাই তো ঈশা?
হ্যাঁ।
হ্যাঁ। 1 2 3। Happy birthday to you. আবার এর মধ্যে একটু আগুন আছে।
হ্যাপি বার্থডে বলো।
Birthday, happy birthday to you.
Happy birthday Barsha.
এই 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 কি করলি?
যা
এ বর্ষাকে কি কতটা কেক খাইয়ে দিলি?
মামা
এই ঈশা,
রে।
এই এই সব কেক খাওয়ার দিয়ে তোরা কি করছিস? এই এই সবাইকে মাখিয়ে দিচ্ছিস তো, কি সর্বনাশ! ঈশা,
আমাকে
কি রে বর্ষা, তুই কি করলি? তোর জন্মদিন আর তুই কেক মেখে কি করলি? ঈশা কি করলো?
আমি তো একা একা মাখিনি।
আমি একে মাখি না।
এবার মা কেকটা কাটি, সবাইকে দেখ।
দাও দাও দাও। বর্ষা, কিরে আনন্দ হলো তো?
হ্যাঁ মা, খুব বিয়ে।
নলে দাদা কি করেছে এই দেখ।
এ মারিয়া দাদা কি করেছে দেখ দেখ।
এই এবার এইসব চেয়ারে বসিয়ে দে। আমিও কি খাবো না?
আমাকে একটু দাও, আমি সবাইকে খাওয়াবো তো।
দাঁড়াও,
যাতেও ধরতে পারে আমাকে। না কেক কেক
হ্যাঁ এই ঠিক আছে, এই ঠিক আছে। না না,
এই নে।
thank you. Wow, tasty cake. দাঁড়া,
এই মাখা মাখা, ঈশা কোথায় গেল? ঈশা, ঈশাকে মাখা, ঈশাকে মাখা, ঈশাকে।
আমি
এই
এই তো মারিয়া আমাকে মারিয়ে দিয়েছে।
এই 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 এই
ওর ভালো
কি রমতে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও,
এই
ঠিক আছে ঠিক আছে।
ঈশা তুমি মাখাও, ঈশা তুমি মাখাও, ঈশা তুমি মাখাও। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ঈশা কেক নিয়ে নাও, কেক নিয়ে নাও, কেক নিয়ে নাও। এই সিমরান, সিমরান তাকাতে পারছে না। তো বন্ধুরা এখানে এরা বার্থডে সেলিব্রেট করার পরে কেক নিয়ে দেখো প্রত্যেকেই ভূত হয়েছে, প্রত্যেকেই ভূত, ভূত, সব কিউট কিউট ভূত।
আমার থেকে বেশি তো রহমতি আগে হয়েছে, তারপর সিমরান।
তাহলে বর্ষার জন্মদিন কমপ্লিট, আমরা প্রচুর আনন্দ করেছি।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকের ভিডিও আমরা কি করছি?
এখানে শেষ করছি।
ওই সাবাস। তাহলে আমরা কি করব, বর্ষাকে আর একটু কেক মাখাবো কি? বর্ষাকে আর একটু কেক মাখাবো কি? এই বর্ষা,
আম্মু দেখো না মা, এই বর্ষার বান্ধবীগুলো মাখা।
এই
এই তো একে তো একবারও মাখানো হয়নি।
এই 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 এই, থেমে যা, থেমে যা, থেমে যা, থেমে যা।
এই একে মাখাসিনি।
তাহলে ঈশা, ও ঈশা।
জন্মদিনের ভিডিও তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট সব করে দেবে। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতন টাটা।